নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো ডিম তড়কা। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগছে চলুন দেখে নিই। প্রথমে নিয়েছি এখানে কলাইয়ের ডাল, এটা খোসা সমেত, আর মুগ ডালও খোসা সমেত ভেজানো আছে, এটা হাফ কাপ করে নিয়েছি। এখানে ছোলার ডাল 1 কাপ মতন, রাজমা 50 গ্রাম মতন। সবকটা ডালই কিন্তু আগের দিন রাতে আমি ভিজিয়ে রেখেছি। দুটো টমেটোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, দুটো পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, আদা ছোট ছোট করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা ঝাল অনুযায়ী কেটে নিয়েছি, এখানে রসুন কুচি করে নিয়েছি, আর নিয়েছি ধনে পাতা। 1 চামচ মতন ঘি নিয়েছি, পরিমাণ মতন নুন, হলুদ, লাল লঙ্কা গুঁড়ো, জিরে, দারচিনি আর এলাচ, ধনে গুঁড়ো, কসুরি মেথি, সর্ষের তেল, একটা ডিম, আর এখানে সানরাইজের একটা তড়কা মশলা। ডালটা সেদ্ধ করার জন্য আমি প্রেশার কুকারে জল বসিয়ে দিয়েছি। এবার আমি সবকটা ডাল একসাথে দিয়ে দেবো। ছোলার ডালটাও এবার দিয়ে দেবো, আর রাজমাটাও দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু সব একদিন আগে ভেজানো ছিল। ডালের মধ্যে এবার আমি দারচিনি আর এলাচটা দিয়ে দিচ্ছি। এবার দেব হলুদ পরিমাণ মতন, দেব লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দেবো পরিমাণ মতন নুন। প্রেশার কুকারের মুখটা এবার লাগিয়ে দিচ্ছি। আপনারা এখানে দুটো সিটিও দিতে পারেন, মানে ডালের কোয়ালিটি অনুযায়ী কিন্তু সিটিটা দেবেন। আমি এখানে দুটো সিটি দেবো। ডালটা সেদ্ধ হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে রেখে দিয়েছিলাম। এবার আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন, ডালটা সুন্দরভাবে সেদ্ধ কিন্তু হয়ে গেছে। কড়াইটা গরম হয়ে গেছে। ফোড়ন দেওয়ার জন্য প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল পরিমাণ মতনই দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি জিরেটা দিয়ে দিচ্ছি, গোটা জিরে। এরপর দিচ্ছি রসুন। রসুনটা একটু হালকা ভাজা হলে তারপর আমি আদাটা দেবো।
অল্প করে এবার আদাটা দিয়ে দিলাম। হাফ চামচ মতন রসুন, হাফ চামচ মতন আদা কুচি আর পেঁয়াজটা পুরোটাই দিচ্ছি। পেঁয়াজটা একটু কালার চেঞ্জ হলেই আমি এরপর টমেটোটা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটো কুচোনোটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। টমেটোটা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে হাফ চামচ মতন হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এরপর দেবো লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা ঝাল নয়। এক চামচ মতন ধনে গুঁড়ো, পরিমাণ মতন নুন, যেহেতু আমি ডালে আগেই নুন দিয়েছি তাই অল্প করে দিলাম। একটু কাসুরি মেথি, কাসুরি মেথিটা দিয়ে দিয়েছি। এবার একটু হালকা নাড়িয়ে নিচ্ছি। এবার দেব এর মধ্যে তড়কা মশলাটা, সানরাইজের তড়কা মশলা এটা দিয়ে দিচ্ছি। এটা আমি হাফ চামচ মতন দিচ্ছি। সব মশলা কষানো হয়ে গেছে, এরপর এখানে আমি মাংসের ঝোলটা দিয়ে দিচ্ছি। মাংসের ঝোলটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি একটা ডিমকে ফেটিয়ে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো।
ডিমটা একটু ভালো করে ভেজে নেব। সেদ্ধ ডালটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে শুকোতে হবে, জলটা অনেকটাই কমাতে হবে। তরকাটা আমার হয়ে গেছে। এবার আমি একটা ফোড়ন দেব। তো সেটার জন্য আমি এখন গ্যাসটা অফ করে দিচ্ছি, কারণ এরপরে এখনও গ্যাসটা অন রাখলে কিন্তু ঝোলটা একেবারেই টেনে যাবে। ঠান্ডা হলে এমনি ঝোলটা টেনে যাবে। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি, হাফ চামচ ঘি দিচ্ছি। এবার রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। লাল লঙ্কা গুঁড়োটাও দিয়ে দেবো আর কাসুরি মেথিটা দিয়ে দিচ্ছি, একটু নাড়িয়ে দিচ্ছি। এবার এই তরকাটা উপরে দিয়ে দিচ্ছি ফোড়নটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তরকা রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা আমি অফ করে দিচ্ছি।
তরকার রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। দেখুন আমি সার্ভ করে দিয়েছি। যদি আমার এই রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিন আবার নতুন ভিডিও নিয়ে আসব।